বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব আপন মা ও চাচির সাথে যেভাবে কাজ করলাম সেটা। এই গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। সেই দিন বিকেলবেলায় মা ধান শুকাচ্ছিল আর পাশের ঘরে চাচি কাপড় গোছাচ্ছিল। আমার চাচার সাথে চাচির বিয়ে হয়েছে ছয় মাস হল। তিন মাস আগে চাচা আবার বিদেশে চলে গেছে। চাচির বয়স আমারই সমান। আমি উঠানের এক কোনায় বসেছিলাম। চাচি আমাকে দেখে হাসল। তখন আমি গুধিনি সেই হাসির ভেতরে কতটা মায়া মিশে আছে। চাচি কাছে এসে বলল, তুমি কি শুধু বসে থাকবে? আমি বললাম, কাজ শেষ হলে হাঁটতে যাব। চাচি বলল, হাঁটতে? আমিও যাব, তুমি ডাক দিও। সন্ধ্যায় আমি ডাক দিলাম। চাচি শাড়ি পরে গালে হালকা মেকআপ রেখে বের হল। গোটা গ্রামে তখন কুয়াশা নামল। আমরা দুজন পাশাপাশি হাঁটছিলাম, মাঝে মাঝে হাত ছুঁয়ে যাচ্ছিল। আমি ইচ্ছে করেই হাতটা সরাচ্ছিলাম না। চাচিও কিছু বলছিল না। পথে একটা বড় বটগাছের নিচে দাঁড়ালাম। হাওয়ায় চুল উড়ছিল। চাচিও আমার দিকে তাকিয়ে হাসল, বলল, তুমি কি জানো স্বামী বিদেশে থাকা একজন মেয়ের জন্য কত কষ্টের? আমি বললাম, জানি না, তবে তোমার চেহারায় কষ্টের ছাপ দেখছি। চাচি মাথা নিচু করল। আমি হাত বাড়িয়ে ওর চিবুকটা তুললাম। চোখে চোখে এক অদ্ভুত শিহরণ লাগল। ও হঠাৎ আমার গায়ে মাথা রেখে দাঁড়িয়ে থাকল। আমি প্রথমে চমকে গেলাম, কিন্তু পরে হাত রাখলাম ওর কাঁধে। মনে হচ্ছিল এই মুহূর্তটা যেন থেমে যায়। চারপাশে শুধু হাওয়ার শব্দ আর আমাদের নীরবতা। তারপর চাচি মাথা তুলল, চোখে কিছু একটা জমেছিল। আমি ফিসফিস করে বললাম, তোমার চোখে কষ্ট আছে। ও বলল, তুমি কি সেই কষ্ট ভাগ করে নেবে? আমি কিছু না বলে শুধু মাথা নাড়লাম। চাচি হালকা করে আমাকে জড়িয়ে ধরল। আমরা সেদিন অনেকটা পথ একসাথে হাঁটলাম। পথে এক জায়গায় পুকুরের ঘাটে বসেছিলাম। চাঁদের আলো পানির ঢেউ ঝিলমিল করছিল। ও বলল, এই আলোতে সবকিছুই সুন্দর লাগে। আমি বললাম, তোমাকেও চাচি খুব সুন্দর লাগে। চাচি হেসে মাথা নিচু করল। তারপর হঠাৎ করে আমার দিকে ঝুঁকে এসে গালে ঠোঁট ছুঁয়ে দিল। আমি কিছু বলার আগেই চাচি উঠে দাঁড়াল, বলল, চলো বাড়ি যাই, নইলে তোমার মা ডাকবে। ফিরতি পথে আমরা কিছুই বলিনি, কিন্তু দুজনেই জানতাম আজ থেকে সবকিছু বদলে যাবে। বাড়ি ফিরে আমি বিছানায় শুয়ে থাকলাম। চোখের সামনে শুধু চাচির সেই হাসি আর স্পর্শ ঘুরছিল। মনে হচ্ছিল আমি এক নতুন স্বপ্নে পা রেখেছি, আর সেই স্বপ্নের দরজা একবার খুলে গেলে বন্ধ করা যায় না। বন্ধুরা, তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, পুরো গল্পটি শোনার আগে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সেই দিন রাতের পর থেকে আমার মন অদ্ভুতভাবে অস্থির হয়ে গেল। চাচির হাসি, কথা আর সেই মুহূর্ত বারবার মনে আসছিল। ঘুম ভাঙার আগেই মনে হচ্ছিল আবার যেন ওর সাথে দেখা হয়। কিন্তু সকালে উঠেই দেখি চাচি উঠানে কাপড় মেলছিল, রোদে গায়ে শাড়ির আঁচল উঠছিল।
চুলের কিছু অংশ কপালে এসে পড়েছিল। আমি কাছে গিয়ে দাঁড়ালাম। চাচি চমকে তাকালো, তারপর হেসে বলল, তুমি তো একেবারে চুপচাপ দাঁড়িয়ে আছো। আমি বললাম, তোমাকে দেখছিলাম। চাচি বলল, কি আছে আমার মধ্যে এত দেখার মতো? আমি বললাম, সব কিছুই। চাচি হেসে কাপড়ের পেন লাগাতে লাগাতে বলল, তুমি না একদম পাগল হয়ে যাচ্ছ। আমরা কথা বলতে বলতে পুকুরের দিকে গেলাম। চাচি বলল, আজ একটু গোসল করে আসি, গরম লাগছে। আমি বললাম, আমিও যাচ্ছি। ও বলল, ঠিক আছে, তবে দেরি করো না। আমি ঘরে গিয়ে গামছা নিলাম আর তাড়াতাড়ি ফিরে এলাম পুকুরের ঘাটে। এসে দেখি চাচি ইতিমধ্যেই নামতে শুরু করেছে। শাড়ি গুটিয়ে হাঁটুর ওপরে তুলেছে। পায়ে পানি লাগতেই ও হেসে উঠল, ঠান্ডা ঠান্ডা লাগছে বলে। আমি নেমে গেলাম। পানি ঝাপটা মারতেই চাচি চমকে উঠল, বলল, এভাবে বিরক্ত করো না। আমি বললাম, না করলে মজা পাবো কি করে? আমরা অনেকক্ষণ পানিতে ছিটাছিটি করলাম। একসময় চাচি ক্লান্ত হয়ে ঘাটের সিঁড়িতে বসল। পানি ওর কাঁধ পর্যন্ত এসে লাগছিল। চুল ভিজে গায়ে লেপ্টে ছিল। ও আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো আমরা যদি এভাবে সবসময় থাকতাম কেমন হতো? আমি বললাম, জানি না, তবে ভালোই লাগত। চাচি মাথা নিচু করে পানিতে হাত দিয়ে আঁকিবুকি করছিল। তারপর আস্তে করে বলল, তবে কারো যেন টের না পায়, তাহলে কিন্তু খবর আছে। আমি বললাম, কেউ টের পাবে না। চাচি হালকা হেসে বলল, তাহলে ঠিক আছে। তারপর দাঁড়িয়ে ধীরে ধীরে ঘাট দিয়ে উঠল। আমি ওর পিছু পিছু উঠলাম। শাড়ির আঁচল ভিজে তায়ে লেগেছিল। সূর্যের আলো চকচক করছিল ওর গায়ের পানি। ঘরে ফিরে চাচি আমাকে ডেকে বলল, দুপুরে আমার সাথে খেয়ে যেও। আমি বললাম, ঠিক আছে। দুপুরে খাওয়ার সময় মা পাশে বসেছিল, কিন্তু আমার চোখ বারবার চাচির দিকে চলে যাচ্ছিল। ও মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে হাসছিল। আমার মনে হচ্ছিল মা কিছু বুঝে ফেলবে কিনা, তবে মা কিছু বলেনি। খাওয়া শেষে সবাই বিশ্রাম নিতে গেল। আমি উঠানে বসেছিলাম। চাচি ঘর থেকে ডাক দিল, এসে আমার সাথে একটু কথা বলো। আমি ওর ঘরে ঢুকতেই ও দরজা ভেজিয়ে দিল, বলল, আজ সারাদিন তোমার কথা মাথা থেকে সরছে না। আমি বললাম, আমারও একই। সেই দিন ঝাতর বেলায় আমি চাচির ঘরে গিয়েছিলাম। সবকিছু নীরব ছিল। আমরা দুজনেই একে অপরের দিকে তাকিয়ে কিছু বলছিলাম না। হঠাৎ চাচি আমার দিকে ঝুঁকিয়ে এসে হাত ধরল। আমরা দুজনেই মৃদু হাসছিলাম। এক মুহূর্তের জন্য যেন সময় থেমে গেছে। ঠিক তখনই হঠাৎ বাইরে থেকে মা চাচির ঘরে ঢুকে। আমরা দুজনেই চমকে উঠে আলাদা হয়ে গেলাম। মা তখনই বুঝতে পারল কি ঘটছে। মায়ের চোখে রাগ আর দুঃখ মিশেছিল। মা বলল, তুমি কি ভাবছ আমি কিছু বুঝি না? আমার কণ্ঠ কঠিন হয়ে গেল। চাচি লজ্জায় মাথা নিচু করল। আমি কিছু বলতে পারছিলাম না। মা আমাদের সামনে এসে দাঁড়ালো। হঠাৎ করে চেঁচাতে লাগল, এইভাবে ছেলেকে কোনো মেয়ের সাথে দেখার পরে মা বলল, এখন থেকে তোমরা দুজনের আচরণ আমার সামনে ঠিক থাকবে না। আমি কাঁপতে কাঁপতে বললাম, মা, আমি ক্ষমা চাইছি। মা কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর বলল, যদি তুমি চাচির মতো আমারও কথা শোনো, আমার সাথে সম্পর্ক ঠিক রাখতে শেখো। আমি কিছু বুঝতে পারছিলাম না। মা বলল, আমি চাই তুমি চাচির মতো আমারও মনোযোগ দাও। আমি বললাম, ঠিক আছে মা, আমি চেষ্টা করব। চাচি হালকা হেসে বলল, সব ঠিক হয়ে যাবে। আমি ওর দিকে তাকিয়ে হালকা হেসে বললাম। আমাদের মধ্যে এক অদ্ভুত টান তৈরি হয়ে গেল। আমাদের মধ্যে প্রেম এখন ত্রিভুজের মতো হয়ে গেল। মা আমাদের দিকে একটু হাসি দিয়ে তাকালো। আমি বুঝলাম এটা থেকে আমাদের সম্পর্ক আরও জটিল হয়ে যাবে। পরদিন সকালবেলায় মা ও চাচি দুজনেই উঠানে বসেছিল। আমি আস্তে আস্তে কাছে গিয়ে বসলাম। মা বলল, আজ থেকে তোমরা দুজনেই বুঝবে প্রতিদিনের সময় ঠিকমতো কাটাতে হবে। চাচি হেসে বলল, ঠিক আছে, আমরা মনে রাখব। আমিও হেসে মাথা নাড়লাম। দিনের বাকি সময় আমরা তিনজন একসাথে কাজ করছিলাম। চাচি মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে হালকা হাসি দিচ্ছিল। মায়ের চোখে কিছু অদ্ভুত টান দেখছিলাম। আমি বুঝতে পারছিলাম মা ও চাচির মধ্যে কিছুটা মায়া আছে। চাচির হাত যখন আমার কাঁধে পড়ছিল, আমি হঠাৎ করেই অনুভব করলাম কেমন উত্তেজনা আমার ভেতরে আছে। মা হঠাৎ বলল, আজ রাতের খাবারের পর আমি তোমাদের আলাদা করে কথা বলবো। রাতের খাবারের পর মা আমাদের ঘরে ডেকেছিল। ও বলল, আমি চাই তুমি চাচির মতো আমারও কথা বোঝো। আমি কিছু বলতে পারছিলাম না। চাচি মাথা নাড়া দিয়ে সম্মতি জানালো। মা বলল, যে শর্তে তুমি চাচির সাথে প্রেম করো, আমি চাই সেই শর্তে আমার মনও ভালো থাকুক। আমি কাঁপতে কাঁপতে বললাম, ঠিক আছে মা, আমি চেষ্টা করব। চাচি হালকা হেসে আমার দিকে তাকালো। আমরা দুজনেই চুপচাপ বসে থাকলাম। মা কিছুক্ষণ চুপ থাকল, পরে বলল, আজ থেকে আমাদের তিনজনের সম্পর্ক এমন হবে যাতে একে অপরের অনুভূতি বোঝা যায়। আমি বললাম, ঠিক আছে মা। চাচি হেসে বলল, সব ঠিক হয়ে যাবে। রাত গভীর হয়ে আসছিল। আমি বিছানায় শুয়ে চোখ বন্ধ করে ভাবছিলাম। আমার মনে হচ্ছিল আমাদের মধ্যে এক অদ্ভুত টান তৈরি হয়েছে। চাচি ও মায়ের দুজনের মায়া, হাসি আর ভালোবাসা আমাকে ভেতর থেকে কেঁপে তুলছে। আমি জানতাম এই সম্পর্ক আর আগের মতো থাকবে না। আমাদের ত্রিভুজ প্রেমও শুরু হলো। বন্ধুরা, আজকে ছেলের গল্পের প্রথম পর্ব, দ্বিতীয় পর্বেই আসল আকর্ষণ। তাই দ্বিতীয় পর্ব দেখার আগেই এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটি বাজিয়ে দাও।